হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বেশ কিছু বাচ্চা জমেছে, কিছু বাচ্চা ছিল যেগুলা অনেক ভাই ব্রাদার ছিল, বেশ কিছুদিন যাবৎ ওয়েট করতেছিল কিছু বাচ্চা নেওয়ার জন্য। তো বেশ কিছু বাচ্চা ভাই ব্রাদারকে দিয়েছি, আর তারপর দেওয়ার পরের বারই বেশ কিছু বাচ্চা জমেছে। দেখুন এই বাচ্চাগুলা অনেক সুন্দর বাচ্চা। স্ক্রিনে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, এটির প্যারেন্টস আর্মি নর হচ্ছে আর মাদি রব্বানি লাইনের একটি মাদি দিয়ে করা। আর এই বাচ্চাটা সম্ভবত নর বাচ্চা হবে। খুব সুন্দর পর, শেপ, সাইজ সব কিছু মিলে চমৎকার, খুবই সুন্দর, চমৎকার একটি বাচ্চা। আর সেকেন্ড যে বাচ্চাটি আছে এক জোড়ারই বাচ্চা, এটা সম্ভবত মাদি বাচ্চা হবে। সেম চেহারা, সেম সাইজ, শেপ সব কিছু মিলে চমৎকার, খুবই সুন্দর একটি বাচ্চা। এদের প্যারেন্টস আগে অন্য জোড়া ছিল, এর মধ্যে রিসেন্টলি থরে বসাইছি, নতুন চেক আপ করার জন্য এই বাচ্চাগুলো ওঠানো হয়েছে। আর এই বাচ্চাটি হচ্ছে, আর বাবা হচ্ছে সাপচিলা আর মা সিলভার দিয়ে করা, সিলভার ব্লাডের আর কি। খুব সুন্দর চেহারা আসছে, শেপটাও চমৎকার আসছে, চমৎকার ফেদার। এই বাচ্চাটা স্পেশালি আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দর একটি বাচ্চা। এর ফেদার সেট আপটা খুবই সুন্দর, পায়ের নখগুলা সব কিছু মিলে অনেক সুন্দর। যাই হোক, অনেক দিন ধরে অনেক ভাই ব্রাদার মেসেঞ্জার বা পার্সোনালি যোগাযোগ করেছিলেন কিছু বাচ্চার জন্য। তো আমার থরের বিডার রুমে বেশ কিছু ঝামেলার কারণে ওইভাবে এবার বাচ্চা করতে পারিনি। আমার নিজের জন্য কিছু বাচ্চা রাখছি, বাকি বাকি কিছু বাচ্চা যেগুলা ভাই ব্রাদারকে দিতে হয়েছে। আর এইখানে অল্প কিছু বাচ্চা আছে, পাঁচ সাতটার মতো বাচ্চা আছে, অল্প কিছু বাচ্চা। যে বাচ্চাগুলা খুবই সুন্দর, ভালো লাগছে। এই বাচ্চাগুলো যদি কারো পাল্লা লাইন অথবা ওড়ার জন্য সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। পার্সোনালি আমার মোবাইল নাম্বার অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। আর বাচ্চা সম্পর্কে, বাচ্চার প্যারেন্টস সম্পর্কে যদি আরও ডিটেল জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। এই বাচ্চাটা হচ্ছে সাপচিলা, সাপচিলার বাচ্চা, কালো গলা সাপচিলার বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা। সম্ভবত এটা নর বাচ্চা হবে। চমৎকার, খুবই ওড়ার জন্য এবং পাল্লার জন্য খুবই ভালো বাচ্চা।
এবার ব্রিডিং রুমে বেশ কিছু আসলে সত্যিকার অর্থে অনেক ঝামেলা হয়েছে। লাস্ট অনেক দিন যাবতীয় অনেক দিন ধরে এই বেশ ঝামেলার কারণে বাচ্চা কাচ্চা ওভাবে আসলেও করতে পারি নাই। আমারও যে বাচ্চার নেওয়ার প্ল্যান ছিল, যে পরিমাণ বাচ্চা আমি রাখার প্ল্যান ছিল, সেই প্ল্যানটা আসলে হয় নাই। তারপরও কিছু বাচ্চা রাখছি, বাকি কিছু ভাই ব্রাদারকে কথা দিয়েছিলাম, যার জন্য কয়েকজনকে কিছু বাচ্চা দিলাম। আর নতুন সেট আপে যে এই বাচ্চাগুলো আসছে, এটা মাদি বাচ্চাটা সাবচিলার, খুবই সুন্দর বাচ্চা। সবগুলা বাচ্চাই কিন্তু এখন জিরো পরের জন্য আছে। আর এই বাচ্চাগুলা সবাই খুব সুন্দরভাবেই লাগাইতে পারবেন, সামনে সিজনে খেলার জন্য পারফেক্ট হবে। তো আপনারা চাইলেই ভালো করে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার বাচ্চা। এই বাচ্চাটা সিলভার লাইন দিয়ে করা, সিলভার লাইনেরই কবুতর। এখনও কালার আসেনি, আস্তে আস্তে বয়স হলে ওর কালারটা ভালোভাবে আসবে। এটা মাদি বাচ্চা হবে। যাই হোক, বর্তমান সিজন ইয়ে চলতেছে, আপনার বর্ষার সিজন চলতেছে। এ সময় কবুতরের অনেক যত্ন আতি দরকার। বৃষ্টি আসলেই সবসময় কবুতর ভেজাবেন না, অবশ্যই কবুতর বৃষ্টিতে ভেজানোর জন্য সকালবেলাটা বেছে নেবেন, কারণ সকালবেলার পরে হয়তো একটু রোদ থাকে বা বাতাসে এদের ফেদারগুলো সুন্দরভাবে শুকিয়ে যাবে। অবশ্যই এটা ই করবেন। বিকেলবেলা যদি কবুতর ভেজে সেক্ষেত্রে ঠান্ডা লাগার পসিবিলিটি অনেক বেশি থাকে। তো সবাই ভালো থাকুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। অবশ্যই অবশ্যই যারা যোগাযোগ করবেন ইনবক্স অথবা পার্সোনালি যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।